আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। قال الله عن اسمه ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين। ওই ব্যক্তির কথা হইতে উত্তম কথা আর কাহার হইতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে এবং নিজে নেক আমল করে ও বলে যে নিশ্চয়ই আমি মুসলমানদের মধ্যে হয়তো একজন। সূরা হামিম সিজদা আয়াত নাম্বার তেত্রিশ। বয়ানুল কোরআন। মুফাসসিরগণ লিখে আছেন, যে কোনো ব্যক্তি যে কোনো পন্থায় মানুষকে আল্লাহর দিকে ডাকিবে সে উপরোক্ত সুসংবাদ ও প্রশংসার উপযুক্ত হইবে। যেমন আম্বিয়া একরাম আলাইহিমুসসালাম মুজেজা ইত্যাদির দ্বারা, উলামা একরাম দলিল প্রমাণের দ্বারা, মুজাহিদগণ তলোয়ারের দ্বারা, মুহাজিরগণ আজানের দ্বারা আল্লাহর দিকে ডাকিয়া থাকেন। মোট কথা, যে কোনো ব্যক্তি কাহাকেও যা কেউই কাহাকেও মঙ্গলের দিকে আহ্বান করিবে সেই ব্যক্তি আয়াতে অন্তর্ভুক্ত হইবে। চাই জাহিরি আমলের দিকে আহ্বান করুক বা কিংবা বাতিনি আমলের দিকে আহ্বান করুক। যেমন মাশায়েখ সফিগণ মানুষকে আল্লাহর মারেফতের দিকে ডাকেন। উক্ত আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরগণ আরও লিখে আছেন, ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমানদের মধ্যে হইতে একজন দ্বারা এই আয়াতের মধ্যে ও এই দিকে ইঙ্গিত করা হয়েছে যে মুসলমান হওয়ার কারণে গৌরবান্বিত হওয়া উচিত, ইহাকে ইজ্জত ও সম্মানের বিষয় বলিয়া মনে করা উচিত এবং এই ইসলামী বৈশিষ্ট্যকে গৌরবের সহিত উল্লেখ ও করা উচিত। কোনো কোনো মুফাসসির ইহাও বলিয়াছেন যে উক্ত আয়াতের উদ্দেশ্য হইল ওয়াজ, নসিহত ও তাবলীগ করার কারণে কেউ যেন নিজেকে অনেক বড় কিছু মনে না করে, বরং সে যেন এ আয় বলে যে সাধারণ মুসলমানের মুসলমানগণের মধ্যে আমিও একজন মুসলমান। ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। মহান আল্লাহ তাআলা বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি লোকদেরকে নসিহত করিতে থাকুন, কেননা নসিহত মুমিনদেরকে ফায়দা পৌঁছাইবে। সূরা জারিয়াত আয়াত নাম্বার পাঁচপঞ্চাশ। মুফাসসিরগণ লিখে আছেন, ইহা দ্বারা উদ্দেশ্য হইল কোরআন শরীফের আয়াত শুনাইয়া নসিহত করা, কেননা এইরূপ নসিহত উপকারী হইয়া থাকে। মুমিনদের জন্য উপকারী হওয়া তো স্পষ্ট, কাফেরদের জন্য উহা উপকারী। এই হিসাবে যে নসিহতের বরকতের তাহারা ইশারা তাহারা ইনশাআল্লাহ মুমিনদের মধ্যে দাখিল হইয়া উক্ত আয়াতের অন্তর্ভুক্ত হইয়া যাইবে। বর্তমান যুগে ওয়াজ নসিহতের পথ প্রায় বন্ধ হইয়া গিয়াছে। সাধারণত শ্রোতার প্রশংসা লাভের জন্য প্রাঞ্জল ভাষায় বক্তৃতা করা উদ্দেশ্য হইয়া গিয়াছে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি মানুষকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য ভাষা পাণ্ডিত্য ও বক্তৃতা শিখে, কেয়ামতের দিন তার ফরজ ও নফল কোনো ইবাদত গ্রহণযোগ্য হইবে না। নাউজুবিল্লাহ, আল্লাহ তাআলা হেফাজত করেন। নিজের কোনো উদ্দেশ্যে নিজের দিকে আকৃষ্ট করার জন্য বয়ান করবে, মানুষকে বোঝাইবে, অথবা সুর দিয়ে সুর শোনাইবার জন্য মানুষকে নিজের দিকে মাইল করার জন্য, আকৃষ্ট করার জন্য করবে, কেয়ামতের দিন সে ব্যক্তিগণের ফরজ ও নফল কোনো ইবাদত গ্রহণযোগ্য হইবে না। নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আমল থেকে হেফাজত করেন। وأمر أهلك بالصلاة واصطبر عليها لا نسألك رزقا نحن نرزقك والعاقبة للتقوى। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার পরিবার পরিজনকে নামাজের হুকুম করিতে থাকুন এবং নিজেও উহার পরে পাবন্দি করুন। আমি আপনার নিকট রিজিক চাইয়া না, বরং রিজিক আপনাকে আমি দেব, আর উত্তম পরিণতি তো পরহেজগারীর জন্য। বিভিন্ন রেওয়ায়তে বর্ণিত হইয়াছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন কারো রোজির রোজির অভাব দূর করিবার চিন্তা হইত, তখন তাহাকে নামাজের তাকিদ করিতেন এবং উপরোক্ত আয়াত তেলাওয়াত করিয়া এই কথা বুঝাইতেন যে রিজিকের প্রশস্ততার তো ওয়াদা গুরুত্ব সহকারে নামাজ আদায়ের উপর নির্ভর করে। উলামায়ে কেরাম লিখিয়াছেন, উক্ত আয়াত শরীফে নামাজের হুকুম করার সাথে নিজেও নিজে যেন নামাজের পাবন্দি করে ও ইহার হুকুম এই জন্য দেওয়া হয়েছে যে ইহাতে উপকারী বেশি হয়। তবে লীগের সাথে সাথে অন্যদেরকে যে জিনিসের হুকুম করা হয় নিজে উহার উপর আমল করিলে অধিক কার্যকরী হয় এবং অন্যদেরকেও আমলের প্রতি যত্নবান হওয়ার কারণ হয়। এই জন্যই আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালামকে নমুনা স্বরূপ পাঠাইয়াছেন, তা যাহাতে লোকদের জন্য আমল করা সহজ হয় এবং কারও যেন এই ভয় না থাকে যে অমুক হুকুম কঠিন, উহার উপর কীভাবে আমল করিব। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করেন, সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।